আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। সুখবর দিল আবহাওয়া দপ্তর, অপেক্ষার অবসান, ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, তাপপ্রবাহের তীব্রতা কিছুটা কমতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে জেনে নেব কোন কোন জেলায় ঝমঝমিয়ে নামবে বৃষ্টি আর কোন কোন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং আজকের আবহাওয়া কেমন থাকবে, তার পাশাপাশি আগামী দুদিনের আবহাওয়া কেমন থাকবে, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আগামী সপ্তাহেই মিলতে পারে এই দাবদাহ থেকে মুক্তি। মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত গরম আর বাড়বে না, বরং আগামী বৃহস্পতিবার থেকে তাপপ্রবাহের তীব্রতা কিছুটা কমতে পারে। এমনকি আগামী রবিবার অর্থাৎ 5ই মে থেকেই বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোনো কোনো জেলায় এই বৃষ্টি শুরু হবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, যার জেরে স্বস্তি বজায় থাকবে জলপাইগুড়ি সহ পাহাড়ে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহারেও হালকা বৃষ্টি হতে পারেই বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এরপর বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে। চলতি সপ্তাহে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের পরিমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, আর জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেতে পেতে আগামী সপ্তাহেই রবিবার অর্থাৎ 5ই মে থেকে দিনের বেলায় দক্ষিণবঙ্গে মেঘের সঞ্চার হবে এবং তাপমাত্রার পারদ কিছুটা হলেও নিম্নমুখী থাকবে। হাওয়া অফিস বলছে আগামী 5 দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় সোমবার থেকে বুধবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে। উত্তরের বাকি জেলাগুলিতে তাপপ্রবাহ না চললেও তাপমাত্রা বেশি থাকার কারণে অস্বস্তিকর এবং গরম আবহাওয়া বজায় থাকবে। আগামী কয়েক সপ্তাহের আবহাওয়া কেমন থাকবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, মে মাসের প্রথম দিনেও দক্ষিণবঙ্গের 6 জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তাপমাত্রার পারদ 40 ডিগ্রির নিচে থাকবেই বলে আশা করা হচ্ছে। পরিমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ 70 থেকে 80%-এর কাছাকাছি গেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়, এর জেরে হতে পারে বৃষ্টি। রবিবার ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হতে পারে।